হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Maisha Home Tex. আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু ধামাকাদার অফারে টু পিস নিয়ে। টু পিস অ্যান্ড হচ্ছে আপনার ওয়ান পিস থাকবে মেবি, নাকি সব টু পিস?
আজকে নতুন কিছু দেখাবো।
আজকে সব হচ্ছে আপনার
আজকে কি আনছি জানেন? মধু আনছি, মধু।
একবারে মধু নিয়ে আসছে আপনাদের জন্য।
আপু মনিরা মেসেজে খালি জানাইতেছে আপু যে ভাই কালার দেন, কালার দেন, কালার আনছি।
কালার দেন, এই যে কালার নিয়ে আসছে আজকে ওলনা টু পিস দেখেন।
এই যে উন্না টু পিসের কালার আনছি, হ্যাঁ উন্না টু পিসের কালার, এই যে বড় ফুলের ভিতরে আনছি কালার।
এগুলো কিন্তু হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ উন্নাটা দেখায় দিই, বিশাল বড় একটা উন্না, উন্নার সাইজটা দেখায় দিচ্ছি।
এই যে ওলনাটা দেখাও, হ্যাঁ ওয়াও জোস, ওলনাটাও খুবই সুন্দর, পিওর জর্জেট।
আর এটা কিন্তু পিওর জর্জেট।
সাইডে হচ্ছে তোমার এই যে পমপম দেওয়া আছে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, জাস্ট ভিডিওটা দেখেন।
হ্যাঁ কালারগুলো দেখাইছি। কালার ছিল না এতদিন, আপুরা খালি ইনবক্সে শুধু বলছে ভাই কালার দেন, কালার দেন, কালার নিয়ে আইছি, কালার নিয়ে আইছি।
এই যে একটা কালার, কালারগুলা জাস্ট ওয়াও। এটা লং হবে আপনার হচ্ছে 50, বডি সাইজ 40, 42, 44।
কালার তো নয় যেন মধু, একদম রসমলাই কালার। এই যে দেখেন ব্লু কালার, মারাত্মক, দেখছেন?
প্রাইস থাকতেছে কত এটার?
750 টাকা। এই যে উন্না সহ, এই যে এই বিশাল বড় উন্না সহ মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা। অফারে দিয়ে দিয়েছে, ফুল অফার, অনলি 750 টাকা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
এই উন্নাটার দাম কত জানেননি ভাই? এই উন্নাটার দাম 300 টাকা ভাইজান।
অন্য বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম 300 টাকা চলে যাবে।
দেখছেন সাইডে কিন্তু কাজ করা আছে, কম কম কাজ করা।
সাইডে হচ্ছে পমপম দেওয়া আছে, এই পমপমটা খুবই ভাইরাল।
আমি পইরা দেখা দেই, একদম মনে করেন যে পুরোটাই গেলাইতে হবে।
হ্যাঁ এই যে দেখেন,
উন্না সহ মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা। কালার আছে, হিউজ কালার আছে।
কালার অনেকগুলা কালার, আজকে কালারই আনছি।
এটা লং হবে আপনার 48 50, বডি সাইজ 40 42 44 হয়ে যাবে।
মাল তো নয় যেন মধু, রসমলাই।
এন্ড হচ্ছে আপনার এই যে সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে, ঠিক আছে? সবগুলোরই হচ্ছে সাইডে পিতা দেওয়া থাকবে।
সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে ফেব্রিক্সটা জর্জেট ফেব্রিক্স খুব ভালো, খুবই ভালো।
এই যে কাপড়টা, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট বলে এটাকে, খুবই প্রিমিয়াম। অনেকেই বলে যে গা চুলকাবে না, ভিতরে আপনার ইনার করা আছে, খুবই চাহিদা।
এই জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টের চাহিদা বেশি, আমাদের এই শপে এই প্রোডাক্টের চাহিদা বেশি।
আমাদের মাল হচ্ছে আমরা সব মাল উঠাই না, যেগুলো হচ্ছে আমাদের চোখে লাগে, মনে হয় যে না এগুলো চলবে, দেখে কালার।
কালার ছিল না এতদিন, বেচতে পারি নাই, আপু মনিরা অনেকের ফিরিয়ে দিছি, এই যে কালার নিয়ে আসছি।
এই যে কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কালারগুলো দেখেন। আচ্ছা মাত্র 750 টাকা।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। অনলি 750 টাকা পেয়ে যাবেন, অনলি 750 টাকা পেয়ে যাবেন।
এর আগে যারা আপনারা কিনছেন তারা জানেন। এই যে আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখেছি,
ওকে, এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, যারা হচ্ছে হোয়াইট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারে।
প্রত্যেকটার সাথে ওড়না আছে।
প্রত্যেকটার সাথে সেম টু সেম ওড়না পাচ্ছেন।
এই যে বড় ফুল যারা খুঁজছিলেন, যে বলছিলেন যে ভাই বড় ফুল নাই, এই যে দেখেন বড় ফুলগুলো দেখেন, এটার ভিতরে চারটা কালার আছে, ইয়েলো, হ্যাঁ বড় ফুলের গুলা।
এই যে বড় ফুল, ওয়াও, এই কালারটা লিটারেলি জোস। এটার মধ্যে চারটা কালার, হ্যাঁ ওকে।
আচ্ছা এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এগুলোর হাতা থাকতেছে আপনার 3 কোয়ার্টার, অনলি 750 টাকা পেয়ে যাবেন, অনলি 750 টাকা।
এগুলোর প্রাইস মাত্র 750 টাকা, জানেন যারা আগেই নিছেন। আচ্ছা এবার দেখাবো লং হিজাবি গাউন।
লং হিজাবি গাউন, ওকে।
হ্যাঁ 52-র উপরে যারা খুঁজতেছেন যে আমার 52 লং লাগবে, তাদের জন্য নিয়ে আসছে ওই যে পরি হাতা। হ্যাঁ হাতাটা একটু দেখান, হাতে কিন্তু কুচি আছে, দুই সাইডেই কুচি করা আছে, এবং এটার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতাটা দেখেন, এখানে হচ্ছে আপনার ই দেওয়া আছে অনেক।
কালার গুলো দেখাইতেছি,
ওকে, এই যে কালার গুলা জাস্ট ওয়াও। এই যে দেখেন, এটা হচ্ছে বোতল গ্রিন কালার এটাকে কালার, এটা লং হচ্ছে হিউজ, সাইডে হচ্ছে তোমার এই যে পিতা দেওয়া আছে, এখানে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
কালার গুলো দেখেন,
ওকে, এটার মধ্যে হিউজ কালার হবে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক ঘন কুচি দেওয়া, এখানে কিন্তু অনেক ঘন কুচি দেওয়া আছে।
এটা গেটটা কিন্তু হিউজ, গেটটা আমরা জাস্ট একটু দেখাই।
গেটটা দেখা দিচ্ছি, গেটটা কিন্তু বিশাল বড় গেট। হ্যাঁ আর লং মনে করেন যে 52 আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600।
এই যে দেখেন, এটার প্রাইস থাকতেছে কত? এটার প্রাইস থাকতেছে কত? অনলি 600 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন, অনলি 600 টাকা পেয়ে যাবেন।
এই দেখেন ব্যাক সাইডটা দেখে দিই, ব্যাক সাইডে কিন্তু অনেক ঘন করে কুচি দেওয়া আছে, আর গেটটা কিন্তু, যার ফলে গেটটা কিন্তু অনেক বড় হ্যাঁ, এবং লং আছে আপনার 52,
একবারে কাউ কাউ অফার দিয়ে দিছে মাইশা হোমটেক্স থেকে। এখানে কিন্তু অনেক ঘন কুচি দেওয়া আছে, ঠিক আছে? এটা হ্যাঁ হ্যাঁ অনেক বড়। এখন বর্তমান হচ্ছে আপনার একটা ড্রেস সেলাই করতে হচ্ছে আপনার হিউজ একটা অ্যামাউন্ট দেওয়া লাগে, ওই ক্ষেত্রে আপনি ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকায়।
প্রাইস মাত্র 600। কালার অভাব নেই, অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
এগুলা পড়লে হচ্ছে আপনারা বোরকা ইউজ করতে হবে না, এটাই বোরকার কাজ করে দিবে আপনার।
এইটা এখন বোরকা হিসেবে ইউজ করে সবাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে বোরকা হিসেবে ইউজ করে। সাইডে পিতে দেওয়া আছে। লং হবে আপনার কত?
প্রাইস মাত্র 600।
52, 50 52।
52 লং 52 আছে, 52 53,
বডি ফ্রি সাইজ 40 42 44। সাইডে পিতে দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। প্রাইস থাকতেছে একবার রিজনেবল, অনলি 600 টাকা পেয়ে যাবেন।
600 টাকা।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
আমাদের এখানে আরো কালার আছে, যারা নিবেন চাইলে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন।
হিউজ কালার আছে, আমরা হচ্ছে দেখাই, লাস্টে দেখিয়ে দিব। আমাদের এখানে হিউজ কালার আছে, সবগুলো তো হচ্ছে এক ভিডিওতে দেখানো পসিবল না।
হ্যাঁ, তো যারা নিবেন তারা ভিডিও কল দিয়ে দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
আমরা হচ্ছে জাস্ট হ্যাঁ যারা নিতে চান সমস্যা নেই, ভিডিও কল দিলে আমাদের এখানে ভিডিও কলে দেখানোর অপশন আছে। ওকে, অনলি 600 টাকা পেয়ে যাবেন।
প্রাইস মাত্র 600।
আজকে সব ধামাকাদার অফারে নিয়ে আসলাম।
আচ্ছা, ওনা টু পিসের আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ওনা টু পিসের আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই যে ওলনা টুপিদের আরো কালার আছে, এই যে দেখেন পিঙ্ক কালার, এটা কিন্তু কালার অন্যরকম আসতেছে, বাট এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ, 750 টাকা।
এই যে কালারটা দেখেন, জাস্ট ওয়াও, মাখন একটা কালার, একবারে মধু রসমালাই। এই যে আরেকটা কালার আছে, ওয়াও, এই কালারটা জোস।
এই যে 750।
আজকে কিন্তু ওলনা টুপির হিউজ কালার দেখানো হয়েছে, আর প্রাইসটা থাকতেছে রিজনেবল, অনলি 750 টাকা পেয়ে যাবেন ওলনা টুপি যেগুলো ওগুলা।
শোনেন, আমাদের এখানে প্রোডাক্ট আরো আছে, আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আরো আমাদের এখানে আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন অনেক মাল, হিউজ পরিমাণ মাল দেওয়া আছে। এই যে দেখেন সবগুলো তো হচ্ছে দেখানো পসিবল না।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।
আপনার হচ্ছে দোকানের কার্ডটা দেখি, এটা হচ্ছে Maisha Home tex, Dhaka new market কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ। যারা শপে আসতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।